আমি এখন অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার আধ্যাত্মিক জনপদ মাইজভান্ডার দরবার শরীফে। এখানে গতকাল অনুষ্ঠিত হয়েছে মাইজভান্ডার দরবার শরীফের প্রধান দিবস হযরত গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা কাবার একশো উনিশতম পবিত্র বার্ষিক উরস শরীফ। এই উরস শরীফকে কেন্দ্র করে এখানে মাঘের মেলা বসে। সেই মেলার অন্যতম একটি বড় আকর্ষণ হচ্ছে আমি এখন যেখানে বসে আছি এই মূলা। এটা মূলত জাপানি জাতের মূলা হলেও এটা এই সচরাচর ফেসবুক এবং বিভিন্ন গণমাধ্যমের সূত্র ধরে এই মূলার নাম জাপানি মূলা হিসেবে মাইজভান্ডারের মানুষের কাছে, এখানকার ভক্তদের কাছে জাপানি মূলা হিসেবে এই মূলার একটি নাম যশখ্যাতি ছড়িয়ে পড়েছে। গত বছর পর্যন্ত এই মূলার যথেষ্ট ব্যবসা হয়েছে। এই বছর এই খ্যাতি যেমন বেড়েছে, ঠিক পাশাপাশি এই চাষ এই চাষাবাদ বেড়েছে এবং পাইকাররা বেড়েছে। ফলে এবার যথেষ্ট পরিমাণ মূলা মাইজভান্ডার দরবার শরীফে এসেছে। আমি এখন যেখানে বসে আছি এখানে অন্তত চার হাজার পিস মূলা এখানে এসেছে, চার টাকা করে বিক্রি হয়েছে মাত্র এক হাজার পিস। এখানে এখনো পর্যন্ত তিন লক্ষ টাকার আপনার গড় হিসেব করে যদি হিসেব করা হয়, তিন লক্ষ টাকার মূলা এখানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ষোলো জন কর্মচারী এখানে গতকাল পর্যন্ত, আজকে পর্যন্ত ষোলো জন কর্মচারী এখানে চাকরি করেছে। কিন্তু যিনি এই মূলা নিয়ে এখানে এসেছেন তিনি জানিয়েছেন এক লক্ষ টাকা মতো তিনি মূলা বিক্রি করেছেন। এখনো পর্যন্ত তার খরচ হয়েছে এক লক্ষ তিরিশ হাজার। জঙ্কার নাজিরহাট থেকে এখানে পর্যন্ত মাইজভান্ডার পর্যন্ত আসছি, রাস্তার পাশে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এরকম বড় সাইজের মূলা। এক একটি মূলা পাঁচ কেজি থেকে দশ কেজি পনেরো কেজি পর্যন্ত এই মূলাগুলো হাইব্রিড জাতের এই মূলাগুলো হয়। এগুলো মূলত হালদার চরের যে পলিমাটি, সেই পলিমাটির উর্বরতার কারণে এই মূলাটা আপনার আকারে বড় হয়। দেখতে পাচ্ছেন এই মূলাটা দেখতে বিশাল বড়, এর থেকে অনেক বড় বড় মূলা কিন্তু হয়। এই মূলাটা যদি গতকাল গতকাল এই মূলা দুইশো দেড়শো টাকা এই মূলার দাম ছিল, আজকে দশ টাকা বিশ টাকা দিয়েও এই মূলা কেউ কিনছেন না। তাই ভবিষ্যতে যারা মূলা চাষ করবেন কিংবা এখানে মূলা বিক্রি করার জন্য আসবেন, তারা সতর্কতা সচেতন হবেন।